মোবাইল ফোন ব্যবহার এবং এটার অতিরিক্ত ব্যবহার করেও কিছু নিয়ম আছে যেগুলো মেনে কিন্তু আমরা আমাদের স্বাস্থ্যটাকে সুরক্ষিত রাখতে পারি বা স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে পারি। তো মোবাইল ফোন যেটা আমাদের অনেকেরই আছে যে তার পেশাটাই হচ্ছে মোবাইল ডিপেন্ডেন্ট, মোবাইলে প্রচুর কথা বলতে হয়, কনভারসেশন করতে হয়, দেখা যাচ্ছে ব্যবসার কাজে হোক বা হচ্ছে যে যে কোনো একটা পেশাতে দেখা যাচ্ছে যে যোগাযোগ রক্ষার জন্যই মোবাইলটাকে ব্যবহার করতে হচ্ছে। তো এখন মোবাইলটাকে আমরা কিন্তু হচ্ছে যে একদম অ্যাভয়েড করতে পারবো না, কারণ আমরা এখন একটা প্রযুক্তির যুগে বসবাস করছি। মোবাইলটা ব্যবহার অনেকে না চাইলেও করতে হয়। এখন আমরা চেষ্টা করব যে কিছু নিয়ম মেনে আমরা স্বাস্থ্য ঝুঁকিগুলোকে এড়িয়ে আমরা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করব। আমরা খেয়াল রাখবো যে কি কি করতে পারি আমরা। প্রথম কথা হচ্ছে যে আমরা আমাদের স্ক্রিন টাইমটা যতই ব্যস্ত থাকি আমরা একটা লিমিট করে দেবো যে আমরা এত সময়ের বেশি আমরা ব্যবহার করব না। তো এটাকে একটা লিমিট করব। যদিও কোনো কোনো সময় আমার হচ্ছে টার্গেট অ্যাচিভ হতে পারে, আমি ওই সময়টা পর্যন্ত মেনে চলতে পারি, আবার কোনো কোনো সময় হয়তো মানতে পারছি না, এরকম হতে পারে। তবু আমরা একটা স্ক্রিন টাইম ফিক্সড করে দিব যে আমি এই টাইমের বেশি মোবাইল ব্যবহার করব না। এরপরে যেটা করব, আমরা মোবাইলটাকে আমরা রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে আমরা মোবাইলটাকে ব্যবহার বন্ধ করব এবং মোবাইলটাকে আমাদের হাতের থেকে অনেক দূরে রেখে দিব। এরপরে যেটা করতে পারি, আমরা মোবাইলটা ইভিনিংয়ে সন্ধ্যার পরে আমরা নাইট মোডে ব্যবহার করতে পারি। এটা আমাদের মোবাইল থেকে যে ব্লু রে আসে সেগুলো কিন্তু আমাদের স্লিপ সাইকেলটাকে, আমার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, এই জন্য আমরা নাইট মোডে ব্যবহার করতে পারি। এছাড়া আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আমরা মোবাইল ব্যবহারের সময় আমরা চেষ্টা করব আমরা হেডফোন ইউজ করতে অথবা স্পিকারে কথা বলতে। কারণ কি, আমরা যদি মোবাইলটাকে কানে লাগাই এবং অনেকক্ষণ কথা বলতে থাকি তাহলে কিন্তু আমাদের হচ্ছে যে ঘাড়ের পোস্চারটা, ঘাড়ের পজিশনটা এবং পিঠের মেরুদণ্ডের হাড়ের পজিশনও কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে ঠিক থাকে না। অনেক সময় আমরা হাতে কাজ করছি, মোবাইলটা ধরতে পারছি না, তো কান এবং ঘাড়ের মাঝখানে মোবাইলটা দিয়ে আমরা ঘাড় বাঁকা করেই কিন্তু ঘন্টার পর ঘন্টা কথা বলে যাচ্ছি, অথচ খেয়াল নাই যে আমার ঘাড়ের মাসেলের উপর কিন্তু প্রেশার পড়ছে। তো এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে যে আমরা চাইলে যাদের বেশি মোবাইলে কথা বলতে হয় তারা যেন হেডফোন অথবা স্পিকারে কথা বলে, তাতে যেটা হবে যে ঘাড়ের পোস্চারটা মেনটেন হবে, পিঠের পোস্চারটা মেনটেন হবে, তাহলে আপনার নেক পেন এবং ব্যাক পেন থেকে কিন্তু আপনি পরিত্রাণ পেতে পারবেন। তারপরে আপনার আরেকটা যেটা হচ্ছে যে মোবাইলের অতিরিক্ত ব্যবহারে রেডিয়েশন থেকেও কিন্তু আপনি পরিত্রাণ পাবেন যদি আপনি হেডফোন এবং লাউড স্পিকারে কথা বলেন। এরপরে মোবাইলের ডিজিটাল ডিটক্সিফিকেশন বলে একটা শব্দ আছে, যে আপনি কিছুদিনের জন্য প্রত্যেক মাসে হোক বা 2 মাসে একবার হোক আপনি কিন্তু মোবাইলটাকে একদম ডিসকানেক্ট করে রাখবেন। এটাকে বলে ডিজিটাল ডিটক্সিফিকেশন। আবার মেডিকেল সায়েন্সে বলে ডোপামিন ডিটক্সিফিকেশন। তো এটাতে হয় কি, ব্রেনের ডোপামিন লেভেলটা কিন্তু কমে আসে। এটা আপনার জন্য কিন্তু খুবই সহায়ক এবং ব্রেনের ডেভেলপমেন্ট, ব্রেনের কার্যকারিতা এগুলোকে ঠিক রাখতে এই ডিজিটাল ডিটক্সিফিকেশনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বহন করে। তো আমরা চেষ্টা করব যে আপনার মোবাইলটা ব্যবহার করব, কিন্তু মোবাইল ব্যবহারের সাথে সাথে এই যে মোবাইল ব্যবহার যে বিধিনিষেধ, এগুলোও একটু আমরা খেয়াল রাখবো এবং নিজেকে সুস্থ রাখবো। ধন্যবাদ।